জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের মতে আপনার রাশিচক্রে চক্রে কি রয়েছে জেনে নিন মেস আজ উচ্চ শিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে দীর্ঘদিনের চিন্তা থেকে মুক্তি পাবেন বৃষ কর্মে চমকপ্রদ সাফল্য সুনাম বৃদ্ধি পাবে শিক্ষায় সাফল্য লাভ মিথুন শত্রুপক্ষ বিব্রত করার জন্য চেষ্টা করবে তাই সাবধানে থাকুন আজ আজ বিনিয়োগ না করায় ভালো কর্কট আর্থিক ক্ষেত্রে টানাটানি থাকবে বুঝে খরচ করুন ভালো সময় আসতে চলেছে সিংহ আজ ধনাগমের যোগ দেখা যাচ্ছে মন দিয়ে নিজের কাজ করুন প্রেমে সাফল্য কন্যা কর্মে বিলম্বিত উন্নতি ঘটবে কাজের প্রতি নিজের মনোযোগ বজায় রাখুন সাফল্য আসবে তুলা কাজের সুবাদে বিদেশ যাত্রা হতে পারে ব্যবসায় সাফল্য পাবেন বৃষ্টি কাজ লাভ বাড়বে প্রেমে নতুন মোড় আসবে কর্মে উন্নতির যোগ ধনু ছোট আঘাত লাগার যোগ রয়েছে তাই আজ সতর্ক থাকুন কোনো কিছুতেই তাড়াহুড়ো করবেন না মকর আর্থিক দিক থেকে দিনটি শুভ তবে অর্থ সঞ্চয়ের দিকে নজর দিন কুম্ভ আজ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে এদিন কর্মে সাফল্য পাবেন পদোন্নতির সম্ভাবনা মিন আজ শরীরটা ভালো না থাকায় দৈহিক ভোগান্তির সমস্যায় ভুগতে পারেন বিশ্রাম নিন আজ চিকিৎসকের পরামর্শ নিন কোষ্ঠী প্রস্তুত বিচার হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা বিবাহ ক্যারিয়ার অর্থনৈতিক সমস্যা শত্রুদের নিয়ে জেরবার মামলা মুকদ্দমা পারিবারিক অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা প্রেম সংক্রান্ত অস্থিরতা সন্তান ক্ষেত্রে জটিলতা বাস্তুদোষ তুখতক নজর দোষ মাঙ্গলিক কাল সরপের নাই দোষ নিবারণ যে কোনো জটিল সমস্যার সমাধানে এক এবং অদ্বিতীয় দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল বিদ্যা বাচস্পতি অফ ফিলোজফি স্বর্ণপ্রদক প্রাপ্ত ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট মিয়ামি ফ্লোরিডা ইউএসএ থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট কমপ্লিট করেছেন দু হাজার পঁচিশ সালে রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টায় ওনার লাইভ ফোন ইন প্রোগ্রাম সম্প্রচারিত হয় ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামশিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলার ধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় নবগ্রহ শান্তিযের মাধ্যমে অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণ করে তাদের জীবনে আলোর দিশা জাগিয়ে তুলেছেন দেশ দেশান্তরের বহু ভক্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষীর সুপরামর্শে সম্পৃক্ত উপকৃত দক্ষিণেশ্বর কোলাঘাট রানীহাটিতেও জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল চেম্বার করছেন গ্রহদোষ নিবারণের মাধ্যমে আলোক উজ্জ্বল জীবন পেতে অনলাইন বা অফলাইনে আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের সঙ্গে যোগাযোগ করুন নাইন ওয়ান অথবা নাইন এইট এই নাম্বারে